সামনের পিছের উপস্থিত শ্রদ্ধেয় সাহিত্যিকগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। কবিতা পাঠের আগে 5 সেকেন্ড কথা বলি। যৌবনের তাড়নায় নহে প্রেম হে প্রিয়া, মনের মতাদর্শে প্রিয়তমা, যদিও ভালোবেসে ভুল করেছি, চাইলে পারো তুমি তা করে দিতে ক্ষমা। তুমি চাইলে দিতে পারো হে সম্রাজ্ঞী বেণী সুতার মালা, না দিয়ে কি প্রেম রাখিবে তুলে বাড়াতে অঙ্গে জ্বালা। তাই এসো হে প্রিয়া দুজনে মিলিয়া ডুবে যাই গভীর প্রেমে, কত মধু জাদু স্বাদ আছে প্রেমে মাখামাখি, গ্রহণ করি ধরা ধামে। আমার একটা কবিতার শেষের লাইনে লেখা আছে, কেউ চাইলে অর্থে বানাইতে পারে সাততলাতে সিঁড়ি, শিক্ষার সর্বোচ্চ শিখরে গিয়েও হয় না কবিগিরি। আসলে আমি কবি না, তবে চেষ্টা করি। আমার কবিতার শিরো